This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hanskhali পলাশিপাড়ার পর এবার চাপড়া। ফের জন্মের শংসাপত্র ইস্যু করা নিয়ে পঞ্চায়েতের বিরুদ্ধে উঠল দুর্নীতির অভিযোগ। পঞ্চায়েত কর্মীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করলেন খোদ প্রধান। ঘটনাটি ঘটেছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চাপড়া ব্লকের হৃদয়পুর পঞ্চায়েতে। পঞ্চায়েত সূত্রে খবর, জন্মের শংসাপত্র দেওয়ার পোর্টালের আইডি ও পাসওয়ার্ড ছিল পঞ্চায়েত কর্মী আশিস কর্মকারের কাছে। প্রধানের দাবি, কোনো নথি না রেখে গত দুবছরে প্রায় এক হাজার একশো বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে।
শুধুমাত্র ভোটার কার্ড নয়, আপনারা দেখতে পেলেন হাজার হাজার বার্থ সার্টিফিকেটও কিন্তু জালিয়াতিভাবে বানানো হয়েছে, যেগুলো কিন্তু এখন ধরা পড়ছে। তো যারা জালিয়াতিভাবে Aadhaar card, voter card, ration card, birth certificate, passport বানিয়েছেন, তাদের জন্য কিন্তু এই দু হাজার পঁচিশ সাল একটা অভিশাপ সাল হতে চলেছে। কারণ এই অভিশাপ সালেই আপনাদের কিন্তু তছনছ করে দেবে। কারণ আপনারা দেখছেন একে একে কিন্তু প্রত্যেক জিনিসগুলো ভালো করে ভেরিফাই করা হচ্ছে। যেমন ভুয়ো আধার কার্ড, ভুতুড়ে আধার কার্ড, ভোটার কার্ড, এগুলো কিন্তু ভেরিফিকেশন চলছে। আপনারা সকলেই দেখছেন দিল্লিতে শুরু হয়েছে, পশ্চিমবাংলায় শুরু হয়েছে, আরও অন্যান্য জায়গায় কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে যাবে। এবং তার সাথে সাথে আরও একটা জিনিস আপনারা হয়তো জানেন, যারা ভুয়োভাবে পাসপোর্ট অবধি বানিয়ে নিয়েছিলেন তাদের পাসপোর্টও কিন্তু ঠিক একদম জালিয়াতি যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু ধরে নেওয়া হচ্ছে। কিভাবে ধরছে? এখন যদি আপনি ধরুন পাসপোর্ট আবেদন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার আর আধার কার্ড বা ভোটার কার্ড দিয়ে কিন্তু আপনার বার্থ সার্টিফিকেট যে প্রমাণ সেটা কিন্তু হবে না। আপনার অবশ্যই বার্থ সার্টিফিকেট লাগবে, তাহলে আপনার ডেট অফ বার্থ কিন্তু প্রমাণ হবে, না হলে কিন্তু হবে না। তো আপনারা হয়তো জানেন কিছু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু বার্থ সার্টিফিকেট প্রয়োজন হয়। আর আগে কিন্তু কি ছিল, আপনার আধার কার্ড দিয়ে কিন্তু আপনার ডেট অফ বার্থ পূরণ হয়ে যেত, বা ভোটার কার্ড দিয়ে কিন্তু আপনার ডেট অফ বার্থ সেটা কিন্তু প্রমাণ হয়ে যেত। কিন্তু যখন থেকে এই ভেরিফিকেশন শুরু হয়েছে তখন থেকে পাসপোর্ট বানাতে গেলেও কিন্তু এখন আপনার বার্থ সার্টিফিকেটের যে বয়স সেটাই কিন্তু আসল বয়স। এবার বার্থ সার্টিফিকেট যখন আপনি দিবেন সেই বার্থ সার্টিফিকেটটা সত্যি মানে বৈধ কিনা সেটাও কিন্তু ভেরিফাই করছে। এবং ভেরিফাই করতে গিয়ে দেখছে এক পঞ্চায়েতে, যেটা আপনারা দেখলেন যে মোটামুটি এক হাজারের মতো কিন্তু ভুয়ো যে বার্থ সার্টিফিকেট, যেগুলোর কোনো অফিসিয়াল ডকুমেন্টস দেয়নি, শুধুমাত্র জেনারেট করে দিয়েছে, বানিয়ে দিয়েছে, সেই রকম ওই মানে বার্থ সার্টিফিকেটগুলো ব্যবহার করে তারা আবার কিন্তু আধার কার্ড বানিয়েছে এবং সেই আধার কার্ড দিয়ে সেই আবার ভোটার কার্ড বানিয়েছে এবং ভোটার কার্ড আধার কার্ড মিলে আবার পাসপোর্ট বানিয়েছে। এভাবেই কিন্তু একের পর এক ডকুমেন্টস যারা অনুপ্রবেশকারী রয়েছে বা অবৈধ বাংলাদেশি রয়েছে তারা কিন্তু বানিয়েছে। তো তারা হয়তো ভাবছিল সমস্ত কিছু আমাদের হয়ে গেছে, এবার আর আমাদের কোনো ভয় নেই, আর আমাদের কোনো কিছু করতে হবে না, আমরা ইন্ডিয়ান হয়ে গেছি, আমরা পুরোপুরি ভারতীয়, এখন আমাদের কাছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, আমরা ভোট দিই, সেক্ষেত্রে আমরা ভারতীয়। এবার আমি আপনাদের বলি এমনটা কিন্তু নয়। কারণ আপনারা জানেন কিছুদিন আগেই হাইকোর্টের কিন্তু বিচারপতি পরিষ্কারভাবে প্রশ্ন তুলে দেয় যে আধার কার্ড ভোটার কার্ড থাকলেই যে আপনি ভারতীয়, এটা আর কি প্রমাণ? কারণ আধার কার্ড ভোটার কার্ড বহু ভুয়োভাবে বানিয়ে নিয়েছে, যার জন্য কিন্তু আধার কার্ড ভোটার কার্ড থাকলে আপনি ভারতীয় নন। বা আপনারা যদি দেখেন আধার কার্ডের উপরে পরিষ্কারভাবে কিন্তু লেখা থাকে যে আধার কার্ড আপনার শুধু আইডেন্টি প্রুফ, অ্যাড্রেস প্রুফের জন্য ব্যবহার করা হবে, আপনার কিন্তু নাগরিকত্ব পূরণের জন্য নয় বা নাগরিকত্ব প্রমাণের জন্য নয়। তো এই এনআরসি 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 আপনারা করছিলেন, এনআরসি শুরু না হতেই কিন্তু এনআরসির মতো পদক্ষেপ শুরু হয়ে গেছে। তো যারা ভুয়োভাবে এইগুলো বানিয়েছিলেন তাদের কিন্তু আস্তে আস্তে ধরা হচ্ছে। আপনারা দেখছেন দিকে দিকে কিন্তু গ্রেপ্তার হচ্ছে বাংলাদেশি, যেমন দিল্লিতে হয়েছে, পশ্চিমবাংলায় হবে, আরও অন্যান্য জায়গায় হবে, সব জায়গাতেই কিন্তু হবে। যেখানে যেখানে ঘুষপেটিয়া রয়েছে সমস্ত জায়গায় কিন্তু খুঁজে খুঁজে বের করা হবে এবং আইনমূলক যে শাস্তি সেটা কিন্তু দেওয়া হবে। তো এনআরসি হলে সিএতে যারা আবেদন করে নাগরিকত্ব পেয়েছেন তাদের কোনো প্রবলেম হবে কিনা, এই কোশ্চেনটা আমি প্রত্যেক ভিডিওতেই কিন্তু উত্তর দিয়ে থাকি, তারপরও দেখি এরকমই কোশ্চেনের মানে আসে। সেক্ষেত্রে আমি বলে দিই, যারা ইতিমধ্যে সিএএ অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ব্যবহার করে নাগরিকত্ব সার্টিফিকেট পেয়েছেন তাদের ক্ষেত্রে বলছি, এনআরসি হোক বা the immigration and foreigner bills হোক বা অন্য কোনো বিলস হোক, আপনাদের কোনো প্রবলেম হবে না। কেননা কারণ সিএ হচ্ছে নাগরিকত্ব দেওয়ার আইন, আর সেই আইনের মাধ্যমে আপনি নাগরিকত্ব সার্টিফিকেট পেয়েছেন। সেক্ষেত্রে এখন আপনি বৈধ ভারতীয়, আপনি অবৈধ নয় বা অনুপ্রবেশকারী নয়। সেক্ষেত্রে আপনাদের এটুকু ভয় পাওয়ার কোনো কারণ নেই যারা অলরেডি সিএ এর মাধ্যমে সার্টিফিকেট পেয়েছেন। আর যারা পাননি, যারা আবেদন করে রিজেকশন পেয়েছেন, তাদের কিন্তু এখনো পুরোপুরিভাবে আপনি যে ভারতীয় নাগরিক সেটা প্রমাণ করতে পারেননি। সেক্ষেত্রে এনআরসি হলে বা the immigration and foreigners bills অনুযায়ী আপনাদের অনুযায়ী আপনাদের উপরে কিন্তু আইন অনুযায়ী কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। এখন কথা হচ্ছে, অনেকেই বলবেন দাদা নতুন যারা আসছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পরে তারা তাহলে কিভাবে নাগরিকত্ব পাবে? দেখুন, ভারত সরকার আপনাদের দায়িত্ব নিয়ে তো বসে থাকেনি যে আপনাকে নাগরিকত্ব দিতেই হবে। একটা রুলস রেগুলেশন রয়েছে, কিছু দল রয়েছে, কিছু মানুষ রয়েছে যারা চাচ্ছে উনিশশো একান্ন সালের পরে যারা আসছে তাদের বাংলাদেশে আবার ফেরত পাঠানো হোক, আবার কেউ কেউ চাচ্ছে যে উনিশশো একাত্তর সালের পরে যারা আসছে তাদের পাঠানো হোক। সেক্ষেত্রে সরকার চিন্তা ভাবনা করে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর অবধি কিন্তু এই সিএতে আবেদন করার সীমা দিয়েছে। তারপরে যারা রয়েছে তাদের কিন্তু এখন আবেদন করা যাচ্ছে না। পরবর্তীতে যদি কোনো আপডেট আনা হয় এই আইনে তো অবশ্যই আমি আপনাদের ভিডিও বানিয়ে জানাবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন সেই।